হঠাৎ live চলে এলাম, কেউ তো জয়েন্ট করছো না এখনো, তাড়াতাড়ি জয়েন্ট করে যাও। গরমে সবাই কেমন আছো? তোমাদের খোঁজ নিতে চলে এলাম লাইভে, তাড়াতাড়ি জয়েন করো। কেউ কি নেই এখন অনলাইন? আমার পনেরোশো ষোলোশো সাবস্ক্রাইবার বন্ধুরা কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না কেন? কেউ নেই কেন? কেউ নেই? গরমে সবাই কেমন আছো? খোঁজ নিতে চলে এলাম, তোমরা কোথায়? আমার সব সাবস্ক্রাইবার বন্ধুরা কোথায়? আর্জেন্ট লাইভ হয়ে গেল। ওই চলে এসো সবাই। কোথায় গেল আমার সাবস্ক্রাইবার বন্ধুরা? চলে এসো। এই তো একজন এসছো, কে এসছো কমেন্ট করো। গরমে কেমন আছো জানতে চলে আসলাম, চলে চলে এলাম। কে আছো কমেন্ট করো আর লাইক করে দাও একটা।
এই তো দুজন এসছো, কে আছো কমেন্ট করো, লাইক করো। গরমে কেমন আছো জানতে আসলাম। আমার এখানে প্রচন্ড গরম, তোমরা গরমে কেমন আছো? কে কে আছো কমেন্ট করো। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? কমেন্ট করে জানাও। কে দেখছো লাইভ কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না তো কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা।
কে দেখছো কমেন্ট করো, চুপ করে দেখছো কেন? কমেন্ট করো, নইলে তো বুঝতে পারবো না কে দেখছো। আর লাইক করে দাও, উপরে দেখো লাইক অপশন পেয়ে যাবে, লাইক করে দাও। আমার কথা কি ঠিক করে শোনা যাচ্ছে? কমেন্ট করে জানাও। কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাও। গরমে সবাই কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, প্রচন্ড গরম, হাঁসফাঁস করছি গরমে। তোমরা কেমন আছো? কোথায় আমার সব সাবস্ক্রাইবার বন্ধুরা কোথায়? কেউ জয়েন্ট হচ্ছে না কেন? জয়েন্ট হও তাড়াতাড়ি, বেশি সময় থাকবো না, তাড়াতাড়ি জয়েন্ট হও, কিছুক্ষণ কথা বলি, গল্প করি, তারপরে চলে যাব।
কোথায় গেলে সবাই? এসো এসো, তাড়াতাড়ি জয়েন্ট হও, গল্প করি। কারোর কি গল্প করার মুড নেই নাকি? কেউ কি গল্প করতে চাও না? কে আছো? একজনকে দেখছি, কমেন্ট করো। হ্যাঁ, সে চলে গেল, আসছে আর চলে যাচ্ছে। ও আসছে আর চলে যাচ্ছে।
এখন এগারোটা বাজতে দশ, ঠিক এগারোটা অবধি লাইভে থাকবো। দেখি কজন আসে লাইভে, দেখি কজনের সাথে কথা হয়। আবার ফিরে আসবো আমি বারোটার পর, তখন দেখবো কজন লাইনে থাকে। ঠিক আছে, কিছুক্ষণের জন্য আমি যাই, আবার ফিরে আসবো রাত বারোটার পর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।